শাহবাগের ফুল ব্যবসায়ীরা বলছে, পবিত্র শবে বরাত হওয়ায় ভালোবাসা দিবসে ধর্মপ্রাণ যুবক যুবতীরা ঘর থেকে বের হয়নি। তাই ফুল ব্যবসায়ীদের দোকানে বেচাকেনাও কম।
আচ্ছা, বিক্রি কেমন চলছে?
বিক্রি মোটামুটি।
গত বছরের তুলনায় এইবার কি ভালো চলছে নাকি গত বছরই ভালো ছিল?
গত বছরের হিসেব করলে গত বছরের মানে হচ্ছে অর্ধেকও হচ্ছে না, তার চেয়েও কম।
আচ্ছা, এ- এর কারণ কি হতে পারে?
এর কারণ হচ্ছে যে আজকে শবে বরাত, সো এই জন্য হচ্ছে আপনার কিছু আপনার আমাদের ইসলামের কি আছে যেগুলো মেনে অনেক মহিলারা বের হচ্ছে না, তো এই কারণে হচ্ছে যে আপনার একটু বেচা কেনার ইয়েটা কম।
আজকে তো ভালোবাসা দিবস, তো আহ, গতদিন মানে সরি কালকে হচ্ছে গোলাপের দাম যে টাকা ছিল আজকে কি সেই টাকায়?
না, কালকের থেকে হিসেবে আজকে গোলাপের দাম আরও কম। কালকে গোলাপের দাম একটু বেশি ছিল, কারণ হচ্ছে আপনার যারা আজকে বের হবে না তারা কালকে বের হয়েছে, তো এক্ষেত্রে আপনার গোলাপের দাম কালকে একটু বাড়তি ছিল।
আচ্ছা, সব থেকে বেশি বিক্রি হচ্ছে কোন গোলাপটা বা কোন ফুলটা?
সবথেকে বেশি বিক্রি হচ্ছে আমাদের দেশি গোলাপ যেটা হচ্ছে আপনার সাভারের গোলাপ, গ্রামের গোলাপ যেটা, ওইটাই।
লাল রঙের?
হ্যাঁ, লাল।
আচ্ছা, এছাড়াও কি কি গোলাপ আছে আপনার দোকানে?
আমার কাছে আছে আপনার থাই গোলাপ আছে, চাইনিজ রোজ আছে, তারপর যে আপনার লিঙ্কন আছে, অনেক ধরনের রোজ আছে, সাত আটটা ডিজাইনের মানে আপনার কালার মিলিয়ে সব মিলিয়ে রোজ আছে।
আচ্ছা, ক্রেতা আহ, ক্রেতার পরিমাণ কেমন দেখছেন? মানে আহ, কোন টাইপের ক্রেতারা বেশি আসছে, টিনেজার্স নাকি হচ্ছে আপনার বয়স্ক বা মধ্যবয়স্ক?
মোটামুটি যে দু একটা আসতেছে সব মোটামুটি সব মিলিয়ে আহ, বেশিরভাগ হচ্ছে আপনার মোটামুটি মধ্যবয়স্ক।
একটা গোলাপের দাম কত?
একটা গোলাপের দাম বলতে আপনার আমাদের দেশে যেটা ওটা হচ্ছে বিশ টাকা, আর চাইনিজ যেগুলো ওগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম। গেছে বছর থেকে অনেক কম। গেছে বছর আমাদের দেশি রোজ যেটা ছিল ওইটাই ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা, সো এবারে হচ্ছে আমাদের দেশিটা বিশ টাকা, সো গেছে বছর থেকে আপনার দ্বিগুণ তিন গুণ কম।
আচ্ছা, দেশি গোলাপের থেকে কি চাইনিজ গোলাপ, তারপর হচ্ছে লিঙ্কন, এগুলো কি দেখতে সুন্দর?
হ্যাঁ, চাইনিজটা অবভিয়াসলি দেখতে সুন্দর, দেন আমাদের দেশি যেটা ওটাতে স্মেল হয়, বাট চাইনিজটাতে কোনো স্মেল নেই।